প্রতিপক্ষ যতই শক্তিধর হোক, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজনীতিতে মমতা ব্যানার্জি অপরাজেয় এক যোদ্ধা। অনেকের মনেই প্রশ্ন, আজ কেমন করে পশ্চিমবঙ্গের এবং সর্বভারতীয় রাজনীতির এত বড় ব্যক্তিত্ব হয়ে উঠতে পারলেন মমতা ব্যানার্জি? কি তার এত সাফল্যের উৎস? রাজনীতিবিদ হিসেবে তার এই সাফল্যের পেছনে কিন্তু একটা প্রতিভা কাজ করে, বলেছিলেন সাংবাদিক রাজনৈতিক বিশ্লেষক শিখা মুখার্জি। এবং ভারতের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জি এটা লিখেও গেছেন যে মমতা ব্যানার্জির একটা ক্যারিশমা বা সম্মোহনী ক্ষমতা আছে। উনিশশো সত্তরের দশকে মমতা ব্যানার্জির রাজনৈতিক জীবন শুরু হয়েছিল কংগ্রেস দলের একেবারে সাধারণ একজন কর্মী হিসাবে। তিনি ছিলেন ইন্দিরা গান্ধীর অনুরাগী এবং তার প্রাথমিক রাজনৈতিক জীবন কেটেছে পশ্চিমবঙ্গে সেকালের সিনিয়র কংগ্রেস নেতা প্রণব মুখার্জির ছায়ায়, যিনি পরবর্তীকালে ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন। কলকাতার হাজরা এলাকায় এক নিম্নবিত্ত পরিবারে মমতা ব্যানার্জি জন্মগ্রহণ করেন উনিশশো পঞ্চান্ন সালে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ এবং যোগেশচন্দ্র কলেজ থেকে আইনের ডিগ্রি নেবার পর মমতা ব্যানার্জি প্রথম পেশা ছিল স্কুল শিক্ষকতা। তবে রাজনীতি করতে শুরু করেছিলেন ছাত্রজীবন থেকেই। কিছুদিনের মধ্যেই দলের সিনিয়র নেতাদের নজরে চলে আসেন মমতা ব্যানার্জি। উনিশশো ছিয়াত্তর সালে মাত্র একুশ বছর বয়সেই তিনি পশ্চিমবঙ্গ রাজ্য মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হন। কয়েক বছর পর তিনি হন নিখিল ভারত যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক। মমতা ব্যানার্জির একটা বিশেষত্ব হলো তার প্রচণ্ড লড়াকু মনোবৃত্তি এবং তার পরিশ্রম করার ক্ষমতা, বলেছিলেন শিখা মুখার্জি। তার ভাষায় তার রাজনৈতিক জীবনে বহু বাধা এসেছে। দু হাজার এক সালে রাজ্য নির্বাচন হারার পর তার দল তৃণমূল কংগ্রেস প্রায় ধ্বংস হবার উপক্রম হয়েছিল, কিন্তু তিনি আবার উঠে দাঁড়িয়েছিলেন, দলকে পুনর্গঠিত করেছেন। এটা তার লড়াই করার ক্ষমতার প্রমাণ। মহিলা কংগ্রেসের নেতা হওয়ার পরই তিনি একজন উদীয়মান রাজনীতিবিদ হিসেবে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর নজরে পড়েছিলেন। ছোট ছোট অনেক ঘটনা আছে যার মধ্যে দিয়ে তিনি তখনকার কংগ্রেসের বড় বড় নেতাদের নজরে এসেছিলেন। কিন্তু সবচেয়ে বড় ঘটনা হলো উনিশশো চুরাশি সালে লোকসভা নির্বাচনে সোমনাথ চ্যাটার্জির মতো প্রবীণ সিপিআইএম নেতাকে হারানো। সেটাই ছিল এক সাড়া জাগানো ঘটনা। কলকাতা যাদবপুরের একটি লোকসভা আসনে সেই প্রবীণ কমিউনিস্ট নেতাকে হারিয়ে মমতা ব্যানার্জি ভারতের অন্যতম সর্বকনিষ্ঠ পার্লামেন্ট সদস্য হয়েছিলেন। এরপর উনিশশো উননব্বই সালে নির্বাচনে ভারতের রাজনীতি কংগ্রেস বিরোধী হওয়ার ফলে তিনি সেই আসন হেরে যান। কিন্তু কিছুদিন পরেই উনিশশো একানব্বইয়ে আবার কলকাতা দক্ষিণ আসন থেকে নির্বাচিত হয়ে লোকসভায় ফিরে আসেন এবং পরে আরও পাঁচবার লোকসভা সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি।
লোকসভা সদস্য থাকার সময় বেশ কিছু ঘটনা মমতা ব্যানার্জির সেই লড়াকু ও প্রতিবাদী ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ দেখা গেছে। মমতা ব্যানার্জি প্রথমে কেন্দ্রীয় সরকারের রাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন উনিশশো একানব্বই সালে। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন পি ভি নরসিমা রাও। আর প্রথম পূর্ণ মুখ্যমন্ত্রী হিসেবে রেল মন্ত্রণালয়ের দায়িত্ব পান উনিশশো নিরানব্বই সালে। মমতা ব্যানার্জি কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো আটানব্বই সালে এবং কিছু কালের মধ্যেই এটি পরিণত হয় বামফ্রন্ট শাসিত পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান রাজনৈতিক দলে। বামফ্রন্ট সরকারের সময় দু হাজার পাঁচ সাল থেকে পরবর্তী কয়েক বছরে পশ্চিমবঙ্গের শিল্প স্থাপনের জন্য কৃষিজমি বরাদ্দের কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে সমস্যা গড়ে ওঠে। বিশেষ করে সিঙ্গুর ও নন্দীগ্রামে জমি রক্ষার জন্য গড়ে ওঠা আন্দোলনের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ রাজ্যের প্রধান বিরোধী দলে পরিণত হয় তৃণমূল কংগ্রেস। নন্দীগ্রামে কৃষকদের বিক্ষোভে নেতৃত্ব দিয়ে মমতা ব্যানার্জি হয়ে ওঠেন রাজ্যের জনপ্রিয় নেতা। পশ্চিমবঙ্গের একটা সময় ছিল যখন লোকে ভাবত বামফ্রন্টকে কেউ হটাতে পারবে না, কিন্তু তাদের মোকাবিলা করার নেতৃত্ব এবং সাহস মমতা ব্যানার্জি দেখাতে পেরেছিলেন। আর ভূমি অধিগ্রহণের ইস্যুটিকে তিনি সাধারণ মানুষের সাথে সংযোগ স্থাপন করতে পেরেছিলেন। প্রথম দিকে তার স্লোগান ছিল শুধুই বামফ্রন্ট হটাও, কিন্তু পরে নন্দীগ্রাম আন্দোলনের মধ্যে দিয়ে গ্রামীণ মানুষের মধ্যে তার রাজনৈতিক ভিত্তির সৃষ্টি হয়। তার ফলেই মমতা ব্যানার্জি নির্বাচনে বিজয়ের পথ তৈরি হয়েছিল। দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ রাজ্যে বামফ্রন্টের থেকে বেশি আসন পায় তৃণমূল। আর তার দুই বছর পর বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সাথে জোট বেঁধে মমতা ব্যানার্জির তৃণমূল দল এই রাজ্যের চৌত্রিশ বছর ধরে ক্ষমতাসীন থাকা বামফ্রন্টকে হারায়। মমতা ব্যানার্জি হন পশ্চিমবঙ্গের রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। এরপর থেকে তিনি নিরবিচ্ছিন্নভাবে ক্ষমতায় আছেন। এরপর দু হাজার ষোলো এবং দু হাজার একুশের নির্বাচনেও জয়ী হয় তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জির রাজনৈতিক জীবন শুরু হয়েছিল কংগ্রেস থেকে। তিনি ছিলেন ইন্দিরা গান্ধীর একজন অনুরাগী। তার রাজনৈতিক দর্শন মূলত কংগ্রেসের মধ্যেকার সমাজতন্ত্রী ধারার সাথে মিলে যায় বলেছিলেন শিখা মুখার্জি। সাধারণ মানুষের জন্য খাদ্য সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, শিক্ষা, অর্থাৎ যে সমস্ত সেবা বিনা পয়সায় পাওয়া উচিত, এটাই তার আদর্শিক অবস্থান। এটার জন্যই উনি লড়ে যাচ্ছেন। মমতা ব্যানার্জির সরকার রাজ্যের দরিদ্র ও গ্রামীণ জনগোষ্ঠী, নারী এবং সংখ্যালঘুদের জন্য নানা রকম জনকল্যাণ প্রকল্প চালু করেছে। কন্যাশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী এরকম প্রকল্পগুলো একদিকে প্রশংসিত হয়েছে, আবার অন্যদিকে পপুলিস্ট কর্মসূচি বলে সমালোচিত হয়েছে। এসব প্রকল্পে নানা দুর্নীতির অভিযোগও উঠেছে, কিন্তু এসব প্রকল্প মমতা ব্যানার্জিকে এনে দিয়েছে ভোটারদের মধ্যে তার জনপ্রিয়তা। এটা তাকে নির্বাচনে জিততে সহায়তা করেছে। রাজনীতিবিদ হিসেবে তার সাফল্যের কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন মমতা ব্যানার্জির এক বিরল ক্ষমতা রয়েছে মানুষের সাথে সংযোগ স্থাপন করতে পারার। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এলিটিজমের একটা প্রভাব আছে আগে থেকেই, কিন্তু মমতা ব্যানার্জি প্রেসিডেন্সি কলেজে না পড়েও বা নামী রাজনৈতিক পরিবারে জন্ম না নিয়েও সফল রাজনীতিবিদ হয়েছেন।
তার আটপৌরে ব্যাপারটা মানুষ পছন্দ করেন। মমতা ব্যানার্জির সাফল্যের কারণ হলো নেতৃত্ব দেবার সহজাত গুণ, আর মানুষ তাকে দূরের কেউ হিসেবে দেখেই না, তাকে পাশের বাড়ির মেয়ের মতো নিকটজন হিসেবে দেখে। সাধারণ মানুষের ভাষায় কথা বলা এবং তাদের সাথে মিশে যাবার ক্ষমতা, এটা তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের সাথে থাকবেন।